উফ, বাহ, বাঁচা গেল ভাই। আমি এমনিতেই প্রেশারের রুগী, তারপরে হচ্ছে যে মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা দেখতে বসা মানে হচ্ছে প্রেশারের ওষুধ ডাবল খাওয়া। যাই হোক, তো মায়ের দোয়া ক্রিকেট টিম অবশেষে জিততে পারছে। মানে এই ম্যাচটা নিয়ে কথা বলতে হবে, মানে এটা আমি সিরিয়াসলি আমি আমার চ্যানেলে ভিডিও করতে চাই নাই। আমার চ্যানেলে এমনিতেই ক্রিকেট নিয়ে ভিডিও করলে দেখতে চায় না মানুষ, তারপরে আবার মায়ের দোয়া ক্রিকেট টিম, ডেফিনেটলি আমি শিওর যে এটা হয়তো অনেকে দেখবে না, তারপর যাদের চোখে পড়তেছে তারা একটু দেখেন। সেটা হলো যে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার একটা রাইভালরি আছে, সব সময়ই ছিল, থাকবে। কিন্তু একটা মানে সহজ ম্যাচ কিভাবে কঠিন করে জিততে হয়, বাংলাদেশ মনে হয় এটার জলজন্ত উদাহরণ এবং এটা সবচেয়ে ভালো পারে। যাক, মায়ের দোয়া জিতে গেছি। তো এখন মায়ের দোয়াটা কিরকম ছিল দেখেন, একটা জিনিস কি, একটা স্টেজে যখন শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করছিল ফার্স্ট 10 ওভার্স, মনে হচ্ছিল যে রান অলমোস্ট 200 কাছাকাছি যাবে। তো তারপরে আমি ধরে নিয়েছিলাম যে ম্যাচটা আমরা নর্মালি হারবো। তো জানি না কিভাবে ওখান থেকে আবার জিনিসটা রিসিপ্রোকাল হয়ে হচ্ছে উল্টা দিকে আসছে, তারপরে 125-এর মধ্যে বুক হয়ে গেল। তো বাংলাদেশ জাস্ট এই রানটা করবে, এই রানটা করবে, এটা মানে সবাই এক্সপেক্ট করছে, সবাই ধারণা করতেছে, চলতেছিল তাই। কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে আবার সে একই দশা হইলো, একই ঘটনা ঘটলো এবং লাস্ট মোমেন্টে আবার সেই বুড়ো হাড়ের ভেলকি মোহাম্মদুল্লাহ রিয়াদ ম্যাচটা জিতাইলো। তো এখন প্রশ্নটা হচ্ছে আমার, আমি কয়েকটা জায়গায় প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে 125 রান কি খুব বেশি কিছু? হ্যাঁ, মানে অনেকেই আবার পিচের কথা বলতেছেন, এই পিচে নাকি রান হচ্ছে না, এ হচ্ছে সে হচ্ছে। ভাই 125 রান আপনি ইন্ডিয়ার কাছে দিতেন, অস্ট্রেলিয়ার কাছে দিতেন, ইংল্যান্ডের কাছে দিতেন, সম্ভবত শ্রীলঙ্কার সাথে তাদের এতটা টাফ হইতো না। হয়তো আমাদের রাইভালরি আছে বলেই টাফ হচ্ছে, এটাও অস্বীকার করছি না, নার্ভের একটা ব্যাপার থাকে। কিন্তু যখন বাংলাদেশে ব্যাটিং চলতেছিল, মাহমুদুল্লাহ রিয়াদ মানে শেষ করবে, তো ওই সময় মনে হচ্ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ কি স্ট্রাইকটা পাবে। এই টেনশনটা আমাদের বরাবরই করতে হয়, এবারও করতে হচ্ছে, আগামীতে হয়তো করতে হবে। তো মাহমুদুল্লাহ রিয়াদ যখন চলে যাবে তখন এই সব টেনশনের দায়িত্ব কে নেবে? মানে আমাদের এই টেনশনের দায়িত্বগুলো কে নেবে? আমার এইটা হচ্ছে একটা মূল প্রশ্ন। সাকিব আল হাসান মনে হচ্ছিল যে সলিড হচ্ছে, কিন্তু একটা মানে কি বলবো, মানে একটা খামখেয়ালি শট খেলে আউট হয়ে গেল। তাওহিদ হৃদয় ওই 3টা 6 না মারলে হয়তো আমরা ম্যাচে থাকতে পারতাম না সম্ভবত। ওই সময় ম্যাচে একটু বেশি ইয়ে হয়ে যাচ্ছিল, সে কি হয়ে যাচ্ছিল। লিটন দাস অনেকদিন পরে একটু মনে হচ্ছে যে ফর্মে ফেরার চেষ্টা করতেছেন, জানি না পরে ম্যাচে আবার ডাক মারবেন কিনা। তো ওভারঅল যদি আমি বলতে চাই, তো আমার এই প্রশ্নগুলোর উত্তর কে দিবে? সাকিব আল হাসানকে দেখলাম এখনো এবারও বেশ খানিকটা খামখেয়ালি এবং মনে হচ্ছে যেন দায়িত্ব বোধ নাই। আমি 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 জানি না, বোলিংও দুর্দান্ত খারাপ করছে।
তো মাহমুদুল্লাহ রিয়াদকে একটা সময় বলতে শুনলাম যে মানে স্ট্যাম্প মাইকে যখন আসছিল যে সাকিব আল হাসানকে উনি বলতেছেন না এবার আমি মারবো, বাইরে মারবো, তো সাকিব আল হাসান তাকে নিষেধ করতেছিল সম্ভবত। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু একটা জিনিস কি, ওই সময় চার্জ করার যে ব্যাপারটা আমার উনি মাথায় নিয়েছিলেন, আমার কাছে মনে হয় আমি মনের সাথে একমত ছিলাম। ওই সময় চার্জ করলে মানে এই খেলাটা এত দূর কিন্তু এত নার্ভ টেকিংয়ে আসতো না। রিশাদ হোসেন পর্যন্ত আমি স্বীকৃত ব্যাটসম্যান মনে করি। রিশাদ হোসেন যেটা বোলিংয়ে করছেন কিন্তু ব্যাটিং এসে সে যেভাবে ডুবাইলো, আমার কাছে মনে হচ্ছে জাস্ট আননেসেসারি। হ্যাঁ, মানে নুয়ান থুসারা তো হচ্ছে যে একটু মানে মানে আনঅর্থোডক্স প্লেয়ার, তো ওকে একটু সামলায় খেলাটা খুব একটা টাফ ছিল না। সে জায়গাটায়ও মানুষ কেন যে ভুলগুলো বারবার করে, হোয়াটএভার। তারপরে বোলিংয়ে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে চোখে পড়ছে সেটা হচ্ছে যে সাকিব আল হাসান তো বেধড়ক মার খাইছে। তারপরে আদার্স যারা আছে চেষ্টা করছে, মুস্তাফিজ অনেকদিন পরে মনে হচ্ছে যে একটু ছন্দে ফেরার চেষ্টা করতেছেন আইপিএল থেকে, সেটা আবার মানে ব্যাক করতে দেখা গেল। তারপরে আবার একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে তাসকিন আহমেদ ইনজুরি থেকে বের হয়েছেন, সেও বেশ চেষ্টা করছে, রিশাদ হোসেন মোটামুটি করছে। তো আমি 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 এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখি নাই, টু বি ভেরি অনেস্ট। বোলিংয়ে এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখি নাই, ব্যাটিংয়ে তো নাই। তো আজকে আবার আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারাই দিছে, তো এরা কিন্তু বলে কয়ে হারাচ্ছে। আফগানিস্তানের ব্যাপারটা হয়ে গেছে ইদানিং বলে কয়ে হারাই দিচ্ছে। তো আমরা কি মানে আফগানিস্তানের উপরে ছিলাম না একসময়? সেই বলে কয়ে হারানো দলটা মায়ের দোয়ার উপর ভরসা হয়ে গেল কিভাবে? সম্ভবত মানে বাংলাদেশি ক্রিকেটাররাও বিশ্বাস করে যে মায়ের দোয়া ক্রিকেট টিম নামটা ঠিকই আছে, নাহলে সাকিব আল হাসান এভাবে রিকগনাইজ করতেন না। তো মায়ের দোয়া না হয় এবার বেঁচে গেলাম। নেদারল্যান্ডের সাথে, নেপালের সাথে, সাউথ আফ্রিকার সাথে আমরা কি করবো? নেদারল্যান্ডের সাথে তো মনে হচ্ছে মায়ের দোয়া কাজ করবে না, সাউথ আফ্রিকার সাথে তো করার সম্ভাবনাই দেখতেছি না, নেপালের সাথে করতেও পারে। তো মায়ের দোয়া নিয়ে যদি সারা জীবন বিশ্বকাপ খেলতে হয়, কাপ খেলতে হয়, তাহলে আমি বলবো যে আমাদের কি বলে, মারা তো দোয়া করেই, মারা তো দোয়া করেই, সাউথ আফ্রিকার মারাও দোয়া করে, নেদারল্যান্ডের মারাও দোয়া করবেন, বাংলাদেশের মারাও করে, কিন্তু সব মাদের দোয়া কি কাজে লাগে বা সব সময় কি কাজে লাগে? তো মায়ের দোয়া দিয়ে কতদূর যাবে আমি জানি না, এটা চিন্তার বিষয়। আর যে প্রশ্নগুলো আমার কাছে ঘুরপাক খাচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদ চলে গেলে কি হবে, সাকিব আল হাসানের এই তার প্রস্থান বা তার এই খামখেয়ালি আচরণের কি হবে, বা যারা দায়িত্ব নিতে উঠে আসতেছে তাওহীদ হৃদয়, লিটন দাস, এদের দায়িত্ব বোধ কবে থেকে শুরু হবে, এরা কবে থেকে মাহমুদুল্লাহ রিয়াদ হতে শুরু করবে, মুশফিকুর রহিম হতে শুরু করবে, তামিম ইকবাল হতে শুরু করবে, সাকিব আল হাসান হতে শুরু করবে, এই জিনিসগুলো আমার খুব ভাবাচ্ছে। তো জানি না এই বিশ্বকাপে আসলে আমরা কতগুলো ম্যাচ জিতবো। তো আমি একটা জিনিস এক্সপেক্ট করি, নেদারল্যান্ড বা নেপালের সঙ্গে ম্যাচগুলো আমাদের জেতাও উচিত, টু ভেরি অনেস্ট, কনভিন্সিংলি জেতা উচিত, জিতে আমাদের সুপার এইটে কোয়ালিফাই করা উচিত। আফগানিস্তানের মতো টিম দুইটা ম্যাচে দুইটা জিতছে এবং তারা কনভিন্সিংলি জিততেছে, তারা আরও দুইটা ম্যাচের মধ্যে একটা জিতবে। তো তারা যদি কোয়ালিফাই করে আর আমরা যদি কোয়ালিফাই করতে না পারি, তাহলে এই লজ্জাটা নিশ্চিতভাবে আমাদের। মায়ের দোয়া তখন কাজ হবে কিনা আমি জানি না। তো এই মায়ের দোয়ার জন্য আমাদের উচিত মায়ের দোয়ার পাশাপাশি আমাদের ভালো ক্রিকেট খেলা। এ ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।